আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। অবশ্যই গুরুত্ব সহকারে কথাগুলো শুনবেন এবং ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। দর্শক, আজকের এই কিছু কথা বলবো আমাদের সাবেক প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনাকে নিয়ে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলছি, আপনি যে মন্ত্রিসভাটা গড়েছিলেন, আপনি যাওয়ার পরে আজ পর্যন্ত কি এই কয়দিনের মধ্যে একটা ব্যক্তি, একটা মন্ত্রীকেও কোনো একটা ব্যক্তি ভালো বলে নাই, এর কারণটা কি জানতে পারি? আপনারা একটানা 16 বছর, 15-16 বছর আপনারা দেশ চালাইছেন, দেশে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা সব কিছু আপনাদের নিয়ন্ত্রণে ছিল। আপনাদের যে মন্ত্রীরা এত দুর্নীতি করেছে, আপনাদের যে এমপি মন্ত্রীরা, নেতা নেত্রীরা এত দুর্নীতি করেছে, এটা কি মাননীয় প্রধানমন্ত্রী আপনি কি কখনোই জানতেন না? না আপনি জেনে বুঝেই এটাকে প্রশ্রয় দিচ্ছেন? আজকে দেখেন, আপনি যাওয়ার পরে, আপনি যখন পদত্যাগ করছেন, দেশের থেকে চলে গেছেন, তারপরে একে একে এমন এমন ঘটনা, এমন এমন তথ্য আমরা জানতে পারতেছি যে বিগত দিনে এর একটি কথাও যদি সাধারণ মানুষ জানতো, হয়তো আরও আগেই আপনাদেরকে সরানোর পরিকল্পনা করত। দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এই মাননীয় প্রধানমন্ত্রী আপনি যদি একটু একটু গুরুত্ব দিয়ে সাধারণ জনগণের দিকে একটু নজর দিয়ে আপনি যদি আপনার মন্ত্রিসভাকে একটু চেঞ্জ করতেন, আপনার মন্ত্রীদেরকে যদি একটু টাইট দিতেন, হয়তো আজকে এই দিনটা আপনার দেখা লাগতো না। আপনি যদি চোখে কাঠের চশমা লাগায় দুর্নীতি যারা করছে 0% টলারেন্স, আপনি তো বারবার বলতেন দুর্নীতিতে 0% টলারেন্স, আপনি কেন এটা কাজকর্মে দেখালেন না, কার্যকারিতা দেখালেন না? আপনার একটু ভুল ছিল, আপনার নেতা মন্ত্রীরা পুরোটাই এমন এমন কিছু কাজ করেছে বিগত দিনে যেটা আপনাদেরকে জনগণ মনে রাখবে। কিসের কারণে মনে রাখবে বলেন? জনগণ আপনাদেরকে ভালো জানতো, আপনারা জোর করে ভালো জানাইতেন, তাই আসলে মন থেকে আপনাদেরকে কেউ ভালো জানতো না। একটা এমপি যদি হাজার হাজার কোটি টাকা, মন্ত্রী হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে দেশের টাকা, সেই টাকা পাইছে কোথায়?